নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল ভারতের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম যে Ramnavmi র শোভাযাত্রা তা বেরোবে ইসলামপুর শহরে। এবং আপনাদের জানিয়ে দিই, লোকসভা ভোটের ঠিক আবহে যেই মুহূর্তে দেশের দ্বিতীয় বৃহত্তম Ramnavmi ইসলামপুর শহরে অনুষ্ঠিত হবে, ঠিক তখনই বেশ কয়েকজন ভিভিআইপি তারা কিন্তু নির্বাচনী প্রচারে ইসলামপুর শহরে আসছেন। গতকাল যেমন বিজেপির দলনেতা এবং সেই সঙ্গে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন ইসলামপুর কোর্ট মাঠে সভা করে গেছেন, ঠিক একই রকম ভাবে আপনাদের জানানোর চেষ্টা করব আগামীকাল Ramnavmi র পরের দিন অর্থাৎ 18 তারিখে কিন্তু আপনাদের যেমনটা জানার চেষ্টা করব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছেন ইসলামপুরের স্টেডিয়ামে সভা করতে। আর ঠিক আগ মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে যাতে শহরের নিরাপত্তা কোনোটা একাংশ হচ্ছে বিঘ্নিত না হয়, তার জন্য কিন্তু এই মুহূর্তে route march চলছে। আপনারা এক্সক্লুসিভ সেই চিত্র দেখতে পাচ্ছেন। আপনারা জানিয়ে দিই, সাম্প্রতিককালেই কোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেই সমস্ত জায়গা দিয়ে এই র্যালি যাবে এবং পাশাপাশি হচ্ছে যেই সমস্ত জায়গা দিয়ে সেই শোভাযাত্রা পরিবহন করবে, সমস্ত জায়গাতে কিন্তু route march চলছে। এবং আপনাদের বাণিজ্যিক রাজ্য সরকারের পুলিশের সহযোগিতায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে থাকবেন এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন। এই মুহূর্তে অবশ্যই তাদের যে টিম লিডার বা ক্যাপ্টেন মর্যাদার যিনি আছেন তাকে কিন্তু অবশ্যই সেই রুটটা যেমন হচ্ছে পুলিশের পক্ষ থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে, একজন এসআই পদমর্যাদার আধিকারিক তিনি কিন্তু সব ব্রিফ করছেন। পাশাপাশি ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপার এবং ইসলামপুর থানার আইসি যেমনটা আমাদের কাছে তথ্য দিয়েছেন তা ধীরে ধীরে আমরা আপনাদের কাছে খোলাসা করব, জুড়ে থাকুন। আপনাদের জানিয়ে দিই, একাধিক ভিআইপির শহরে আগমন এবং তার পাশাপাশি যাতে ইসলামপুরের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয় এবং ভোটারদের মধ্যে যাতে কনফিডেন্স বিল্ডিংয়ে সামান্য পর্যন্ত ত্রুটি না থাকে, তার জন্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স যারা বুথে বুথে দেশের সবচেয়ে বড় উৎসব গণতন্ত্রের উৎসব লোকসভা নির্বাচনকে নির্বিঘ্নে সম্পন্ন করবার চেষ্টা করবেন, তারা কিন্তু এই মুহূর্তে রুট মার্চে ইসলামপুর শহরের ভিআইপি রোডে। সরাসরি সেই চিত্র দেখতে পাচ্ছেন। আমি দীপ্তকে দেখাতে বলবো এই মুহূর্তে সুশৃঙ্খল এবং সারিবদ্ধভাবে অবশ্যই তাদের যে সরঞ্জাম, সেই সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে হচ্ছে ইসলামপুর শহরের রাজপথে রয়েছেন। দেখতে থাকুন নিউজ টুডে ইন্ডিয়া, আমরা আরো বিস্তারিত তথ্য আপনাদের দিচ্ছি। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে বেশ কিছু বিধিনিষেধ কিন্তু ট্রাফিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেমন দেওয়া হয়েছে, পাশাপাশি ইসলামপুর থানার আইসি এবং অতিরিক্ত পুলিশ সুপার যে তথ্য আমাদের দিয়েছেন যে নিরাপত্তার বেষ্টনীতে গোটা শহর আগামীকাল ঘেরা থাকবে, তার জন্য শহরের গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ জায়গাগুলোতে পুলিশ পিকেটিং ইতিমধ্যেই বসিয়ে দেওয়া হয়েছে। সেই পুলিশ পিকেটিং অবশ্যই হচ্ছে একদম 17 তারিখ Ramnavami র পরের দিন পর্যন্ত 18 তারিখ পর্যন্ত থাকবে। তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে মোতায়েন থাকবে, যেমনটা আপনাদের জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি এই প্রথমবার প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে সমস্ত বহুতল বাড়ির ওপরে হচ্ছে নিরীক্ষণ বা পর্যবেক্ষণ থাকবে ড্রোন ক্যামেরার মাধ্যমে, এমনটাই কিন্তু জেলা পুলিশ সূত্রে জানা গেছে। পাশাপাশি আপনাদের বলার চেষ্টা করব যেমনটা যে অতিরিক্ত পুলিশ বল যাতে মোতায়েন করা যায়, তাই পার্শ্ববর্তী দার্জিলিং, জলপাইগুড়ি এবং অবশ্যই রায়গঞ্জ পুলিশ জেলা থেকে এবং মালদা পুলিশ জেলা থেকে অতিরিক্ত পুলিশ বলকে যেমন মোতায়েন করা হবে, অতিরিক্ত সিভিক ভলেন্টিয়ার এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান কিন্তু ইসলামপুরে মোতায়েন থাকবে। আপনাদের জানিয়ে দিই, বিভিন্ন জায়গায় অবশ্যই মহিলা ব্রিগেড যেটা আছে পুলিশের দুর্গা বাহিনী, তারা কিন্তু থাকবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ রিপোর্টিং চলছে, কিন্তু ব্রিফিং চলছে।
ইয়ে দে, মোবাইল দে। মানে আমাদের 8টা অব্দি কভার করতে হবে তো জায়গায় জায়গায়, আবার একটু নালে তো তাড়াতাড়ি হয়ে যাবে। কোথায় টাইম দিবে?
আপনাদের যদি এক প্রশ্ন, কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অবশ্যই সশস্ত্রভাবে রুট মার্চে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে আপনার হচ্ছে এসএসবির যারা হচ্ছে জওয়ান রয়েছেন তারা কিন্তু সশস্ত্রভাবে এই মুহূর্তে শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলো, সেই জায়গাগুলোকে অবজার্ভ করছেন। সেন্সিটিভ জায়গাগুলোতেও তাদেরকে কিন্তু ডিপ্লয় করা হবে, এমনটাই কিন্তু জেলা পুলিশ সুপার সূত্রে জানা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেই সমস্ত জায়গা দিয়ে ভারতের দ্বিতীয় বৃহত্তম যে Ramnavmi, মর্যাদা পুরুষোত্তম রামের জন্মদিন উপলক্ষে যে Ramnavami র মিছিল, সেই মিছিল কিন্তু যেই সমস্ত রুট দিয়ে এবং সাব রুট দিয়ে যাবে সেই সমস্ত জায়গাতেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা একদম কাঁধে কাঁধ মিলিয়ে পুলিশ জেলার যারা পুলিশ রয়েছেন তাদের সঙ্গে মোতায়েন থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি এক্সক্লুসিভ চিত্র নিউজ টুডে ইন্ডিয়াতে। পাশাপাশি ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একাধিক বিধিনিষেধ কিন্তু আগামীকাল Ramnavami উপলক্ষে ইসলামপুর শহরের মধ্যে জারি করা হয়েছে, সেটা কিন্তু আপনাদের শোনাবো। জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।
আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু লোকসভা নির্বাচনের আবহে এই প্রথমবার হচ্ছে ইসলামপুর শহরে Ramnavami র সুদীর্ঘ এবং সুবিশাল হচ্ছে শোভাযাত্রা অনুষ্ঠিত হবে, তার জন্য কিন্তু বাড়তি নিরাপত্তা এবং সেই নিরাপত্তায় সামান্য কসুর করছে না রাজ্য পুলিশ এবং সেই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। নির্বাচনের কমিশনের পক্ষ থেকেও একাধিক বিধিনিষেধ, যেমন হচ্ছে জেলা রিটার্নিং অফিসার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এবং অতিরিক্ত যিনি হচ্ছেন রিটার্নিং অফিসার রয়েছেন মহকুমা শাসকের মাধ্যমে, যারা হচ্ছে সংগঠক তাদের কাছে যেমন পৌঁছে দেওয়া হয়েছে, অবশ্যই সেই হিসাবে কিন্তু আপনাদের জানাই পুলিশ প্রশাসনের কর্তাদের মধ্যেও কিন্তু সেই বার্তা কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। তাই এই ব্যবস্থাপনা আমরা আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কি থাকবে সে বিষয়ে কিছু খণ্ডচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। একটি বিশ্বস্ত সূত্র এবং পুলিশ সূত্রে যে ছবি আমাদের কাছে হচ্ছে ইনপুট হিসাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটি জায়গাতে কেন্দ্রীয় বাহিনী এবং সেই সঙ্গে রাজ্য পুলিশের কর্মকর্তারা সমান তালে তাল মিলিয়ে কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় নাকা চেকিংয়ে থাকবেন। 24/7 সেই নাকা চেকিং থাকবে। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, নিরাপত্তার নিশ্চিত বেষ্টনীতে গোটা শহরকে ঘিরে ফেলার পাশাপাশি অবশ্যই পুলিশের পেট্রোলিং এবং সেই সঙ্গে হচ্ছে বাইক পেট্রোলিং থাকবে, থাকবে পুলিশ জেলার দুর্গা বাহিনী, তার পাশাপাশি থাকবে ড্রোনের সুব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথম ইসলামপুর শহরে নির্বাচনী আবহে যেহেতু হচ্ছে Ramnavami অনুষ্ঠিত হচ্ছে, যেগুলো হচ্ছে মাল্টিপ্লেক্স আছে, সেই মাল্টিপ্লেক্সের ওপর থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ জায়গা থেকে কিন্তু ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণ বা নিরীক্ষণ চালাবে পুলিশ। এবং সেই সঙ্গে সেই বিষয়টিকে নিয়ে একটি আলাদা সেল তৈরি করা হয়েছে, বিভিন্ন বাড়ির ছাদ থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলোকে করা হয়েছে। একদম স্টার্টিং পয়েন্ট যেটা রাম হচ্ছে আপনার হচ্ছে ফার্ম কলোনি, সেই হচ্ছে সূর্য সেন ক্লাব সেখানে, এবং যেই হচ্ছে জায়গায় শেষ হবে এই Ramnavami র হচ্ছে মহামিছিল, সেই জায়গাতেও কিন্তু একদম অতিরিক্ত সিসিটিভি কাভারেজ এবং তার পাশাপাশি অবশ্যই ড্রোন ক্যামেরার মাধ্যমে সার্ভিলেন্স থাকবে। প্রত্যেকটি যে স্কট হচ্ছে স্কট টিম থাকবে, তার সামনে কিন্তু এসআই বা এএসআই পদমর্যাদার একজন আধিকারিক থাকবেন, থাকবেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবং তার পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, পাশাপাশি ভিজিলেন্স টিম এবং পেট্রোলিং বাহিনী যারা থাকবে তারাও কিন্তু একদম জায়গায় জায়গায় মোতায়েন থাকবে এবং র্যাপিড অ্যাকশন ফোর্স এবং র্যাপিড অ্যাকশন টিম যেটা, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় কাজ করবে এমনটাই তথ্য রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শহরের মূল জায়গাগুলোতে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছে। ট্রাফিকের উপরে কি বিধিনিষেধ থাকছে সেদিকে আপনাদের অবশ্যই নজর থাকতে হবে, কারণ সেটা আপনারা হচ্ছে ফলো না করলে you may be in trouble, আপনি কিন্তু বিড়ম্বনায় পড়তে পারেন। তাই সেই ট্রাফিক সংক্রান্ত বিধিনিষেধ আমরা কিছুক্ষণের মধ্যে আপনার সামনে হাজির করছি, যেটা ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে মাইকিংয়ে প্রচার করা হচ্ছে। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকটি খবর গুরুত্ব সহকারে এই জন্য আপনাদের কাছে উপস্থাপন করি, কারণ আপনারা সজাগ থাকলেই আমরা সুরক্ষিত থাকবো, আমরা সুরক্ষিত থাকলে আমাদের শহর বা আমাদের জেলা বা আমাদের বাংলা বা আমাদের দেশ সুরক্ষিত থাকবে। তাই প্রশাসনের পক্ষ থেকে নেওয়া প্রত্যেকটি পদক্ষেপ আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে সে বিষয়ে আপনারা অবগত হয়ে তাকে মর্যাদার সঙ্গে পালন করেন। সহপ্রতিনিধি রাজ এবং দীপ্তর সঙ্গে আমি জব্বর আলী, নিউজ টুডে ইন্ডিয়ার জন্য ইসলামপুর ভিআইপি রোড থেকে।